আসসালামু আলাইকুম, ফ্যাক্টস ইউকে বাংলাতে আবারও স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। একটা জিনিস হয়তো অনেকেই খেয়াল করছেন যে আগের থেকে বর্তমানে ইউকেতে ভিসা রিজেকশনের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়ছে, সেটা আমরা অনেকেই জানি। কিন্তু ঠিক কোন কোন কারণে আমাদের ভিসাগুলো রিজেক্ট করতেছে সেই কারণগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমি আজকের এই ভিডিওতে ঠিক কোন কোন কারণে আমাদের ভিসাগুলো রিজেক্ট হচ্ছে এবং ভবিষ্যতেও হইতে পারে সেই কারণগুলো তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এই ভিডিওটা আপনার অনেক অনেক উপকারী হইতে পারে। তো এর মধ্যে প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট আমাদের ঠিক না রাখা। আপনারা তো জানেন যে ইউকেতে ভিসা অ্যাপ্লিকেশন করতে গেলে আমাদের একটা ব্যাংক স্টেটমেন্ট শো করাইতে হয়। আমাদের যে নির্দিষ্ট পরিমাণ টাকা আছে টিউশন ফি এবং লিভিং কস্ট কাভার করার মতো, সেটার জন্য আমাদের একটা ব্যাংক স্টেটমেন্ট শো করাইতে হয় ইউনিভার্সিটিকে। এই জিনিসগুলোতে আমরা কিছু ভুল করি, যেমন হচ্ছে গিয়ে প্রথমত ব্যাংক স্টেটমেন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা না রাখা, তারপরে নির্দিষ্ট সময় পর্যন্ত টাকা না রাখা, তারপর হচ্ছে গিয়ে নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা অনেকেই কি করি, ব্যাংক স্টেটমেন্টে টাকাগুলো উইথড্র করে ফেলি। অনেক সময় দেখা গেছে ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করার পরে আমরা মনে করি যে ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করে দিছি, সেটার কাজ শেষ, আমরা ঠিক তখনই ব্যাংক স্টেটমেন্টের যে টাকাটা আছে সেটা উইথড্র করে ফেলি। পরে যখন ইউনিভার্সিটি বা ইউকেবিআই আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করে ফান্ডে কোনো ধরনের টাকা পয়সা দেখে না, তখন আমাদের ভিসাগুলো রিজেক্ট করে দেয়। এর জন্য আপনারা কি করবেন, নির্দিষ্ট সময়ের পূর্বে কখনোই ব্যাংক স্টেটমেন্ট ক্লোজ করবেন না বা টাকা উইথড্র করবেন না। আপনার ইউনিভার্সিটি অথবা ইউকেবিআই রিকোয়ারমেন্টস অনুযায়ী যতদিন পর্যন্ত টাকা রাখা লাগে ঠিক ততদিন পর্যন্ত রাখুন। যত টাকা রাখা লাগে এর থেকে কিছু টাকা হইলেও বেশি রাখেন এবং ফেক কোনো ধরনের ব্যাংক বা স্টেটমেন্টের ধারে কাছেও যাবেন না। 2 নম্বরে হচ্ছে গিয়ে ফেক ডকুমেন্টস অথবা মিসিং ডকুমেন্টস যেটাকে বলে। যেমন দেখেন, আমরা কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের সময় আমাদের অনেক ডকুমেন্টস সাবমিট করতে হয়। তো অনেকেই আছেন যারা ফেক ডকুমেন্টস বানায়া, সার্টিফিকেট বানায় ইউকেবিআইতে সাবমিট করেন, অথবা যেগুলো অনেক অনেক ডকুমেন্টস আছে যেগুলো ট্রান্সলেশন করা লাগে বা ডকুমেন্টসে আপনার কোনো মিসিং পেজ বা আপনার নামের ক্ষেত্রে কোনো ভুল যেটা অন্য ডকুমেন্টসের সাথে ম্যাচ করতেছে না, এই ধরনের কোনো ডকুমেন্টস যদি আপনি সাবমিট করেন, ভিসা অফিসার সেটা যদি বুঝতে পারে যে আপনার ডকুমেন্টস ফেক অথবা এই ডকুমেন্টসে অসম্পূর্ণ কিছু তথ্য আছে, ভিসা অফিসার ক্লিয়ার হইতে পারতেছে না এই ডকুমেন্টস আদৌ আপনার কি না, তখন কিন্তু আপনার ভিসা রিজেক্ট হইতে পারে। 3 নম্বরে হচ্ছে গিয়ে আমরা যে ইংরেজি প্রফিসিয়েন্সি টেস্ট যেটা দেই, আমরা আমাদের ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণের জন্য যেই পরীক্ষাগুলো দেই, আমরা অনেক সময় সেই পরীক্ষাগুলোর ফেক সার্টিফিকেট ইউকেবিআইতে সাবমিট করি। সেটা কিন্তু 2021-22 সালে অনেক হয়েছে।
যার কারণে অনেক স্টুডেন্ট কিন্তু এইখানে আসার পরে বিপদে পড়ছে। তো এই ধরনের ফেক সার্টিফিকেট যদি আপনি সাবমিট করেন, সেই ক্ষেত্রে আপনাকে হয়তো আজীবনের জন্য ব্যান করে দিতে পারে এবং সেই সাথে ভিসা তো রিজেক্ট করে দিবেই। 4 নাম্বার হচ্ছে গিয়ে কাস লেটারের সমস্যা। দেখেন, কাস লেটার হচ্ছে গিয়ে confirmation of acceptance of studies, মানে আপনি যে ইউকেতে আইসা পড়াশোনা করবেন সেটার কনফার্মেশন লেটার। এখন অনেক ক্ষেত্রেই দেখা গেছে যদি আপনার ভুল কোনো কাস লেটার বা ফেক কোনো কাস লেটার হয়, যেটা কোনো এজেন্সি দ্বারা তৈরি করা হয়েছে বা ডুপ্লিকেট কোনো কোর্সের মাধ্যমে যেটা প্রদান করা হয়েছে যে এটা অ্যাকসেপ্টেবল না, সেই ধরনের কোনো ঝামেলা যদি কাস লেটারে হয় আপনার বা কোনো ধরনের ভুল থাকে আপনার কোর্স সম্পর্কিত, আপনার এজেন্সি সম্পর্কিত, বা এটা যদি ফেক হয়, সেই ক্ষেত্রে ভিসা অফিসার যদি বুঝতে পারে আপনার ভিসা 100% রিজেক্ট হবে। সময় চেষ্টা করবেন ভালো ইউনিভার্সিটি থেকে কাস লেটার নেওয়ার, ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার এবং ভালো কোনো কোর্সে, যেই কোর্স আদৌ ইউকেতে ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেবল, সেই কোর্সগুলো থেকে কাস লেটার নেয়ার, আপনার ভিসাতে কোনো সমস্যা হবে না। 5 নাম্বার হচ্ছে গিয়ে ইন্টারভিউতে ব্যর্থ হওয়া। এর মানে হচ্ছে কি, দেখেন আমাদের মোটামুটি সবারই কিন্তু বর্তমানে ইউকেভিআই একটা ইন্টারভিউ দিতে হয়। এই ইন্টারভিউতে ইউকেভিআই অফিসার কিন্তু আপনাকে যাচাই বাছাই করবে যে আপনি আদৌ রিয়েল কোনো স্টুডেন্ট কি না, আপনার এই দেশে আইসা লেখাপড়া করার যোগ্যতা আছে কি না। যেমন বেসিক কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে আপনার স্টাডি রিলেটেড, আপনার ইউনিভার্সিটি রিলেটেড, আপনার ফিউচার প্ল্যান রিলেটেড, আপনার কোর্স রিলেটেড। এখন এই কোয়েশ্চেনগুলোর আনসার যদি আপনি ক্লিয়ার করে দিতে না পারেন, কনফিডেন্টলি দিতে না পারেন, অথবা আপনার উত্তরে যদি ভিসা অফিসার খুশি না হয়, কোনো ধরনের ঝামেলা দেখে, বা ইংরেজিতে আপনি ঠিকমতো কথাই বলতে পারতেছেন না, বা আমাদের উত্তরগুলো ম্যাচ হচ্ছে না, ভিসা অফিসার কোয়েশ্চেন করতেছে একটা, আমরা উত্তর দিচ্ছি আর একটা, বুঝতে সমস্যা হইতেছে, বা জিজ্ঞেস করলো আপনি যে কোর্সে আসতেছেন সেই কোর্সের সাবজেক্টগুলো কী কী, আপনি বলতে পারতেছেন না। এখন দেখেন তখন কিন্তু ওরা বুঝে যায় যে আপনি আদৌ রিয়েল কোনো স্টুডেন্ট না, আপনি আসতেছেন বাট আপনি আপনার সাবজেক্টগুলো জানেন না কি কি। তো এই ধরনের ঝামেলার কারণে, এই ধরনের মিসিং কোয়েশ্চেনের আনসারের কারণে আপনার ভিসা কিন্তু রিজেক্ট হইতে পারে। আপনি ইন্টারভিউতে যাওয়ার আগে আপনার ইউনিভার্সিটি সম্পর্কে জানেন, আপনার কোর্স সম্পর্কে জানেন, আপনার ফিউচার প্ল্যান সম্পর্কে জানেন, ইংরেজি দক্ষতা বৃদ্ধি করেন, কনফিডেন্টলি তাদের সাথে কথা বলার চেষ্টা করেন, পলাইটলি কথা বলার চেষ্টা করেন, সুন্দর করে উত্তর দিন, আপনার ভিসা রিজেক্ট হবে না। সর্বশেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে স্টাডি গ্যাপ। স্টাডি গ্যাপ কিন্তু খুবই খুবই বড় একটা ফ্যাক্টর এখানে। তো কেন আমি বলি, দেখেন অনেকেরই কিন্তু আমাদের কম বেশি স্টাডি গ্যাপ আছে। এখন এই স্টাডি গ্যাপের ভিতরে আপনি কি করছেন সেটা যদি আপনি ক্লারিফাই করতে না পারেন ভিসা অফিসারদেরকে, বা আপনি সুন্দর করে ব্যাখ্যা দিতে না পারেন, ফর এক্সাম্পল আপনি স্টাডি গ্যাপে কোনো জব করছেন বা অন্য কোনো কোর্স করছেন যেটা আপনার কোর্সের সাথে রিলেটেবল থেকে কোনো কিছু শিখতে পারছেন, সেটা যদি তাদেরকে প্রকাশ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হইতে পারে। আপনি যখন ইউকেতে আসবেন, আসার পরে আপনার স্টাডির যে পরিকল্পনা, স্টাডি শেষ করে কি করবেন, এই দেশে আইসা উচ্চতর ডিগ্রির পারপাস কি, সেগুলো যদি ঠিকমতো ক্লিয়ার করে আপনি উল্লেখ করে না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হইতে পারে। আফটার অল আমি এইটাই বলবো, আপনারা প্রপার গাইডলাইন নেন, প্রপার ডকুমেন্টসে প্রপার নিয়মে আসেন, আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম হবে। যদিও এখন আগের থেকে অনেক স্ট্রিক্ট হয়ে গেছে ইউকে গভর্নমেন্ট। এর কারণ কিন্তু আমরাই, এর জন্য আমরাই দায়ী। কারণ বিগত কয়েক বছরে আমরা অনেক অনেক অনিয়ম করছি, যার কারণে আমাদের উপর আসলে বর্তমান সরকার খুব চড়া হয়ে গেছে, খুব শক্ত হয়ে গেছে এখন। তারপরেও যাদের শক্ত প্রোফাইল আছে, জেনুইন প্রোফাইল আছে, জেনুইন স্টুডেন্ট, তাদের জন্য আসলে ভিসা রিজেক্ট হওয়ার কোনো চান্স নাই ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকতে পারেন এবং সেই সাথে ভিডিওটাতে লাইক করে দিতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।